ব্রিটেনের মাটিতে পানের পিক মুছতে ব্যয় হচ্ছে প্রতি বৎসরে আটচল্লিশ লাখ টাকা। দক্ষিণ এশিয়ার জনপ্রিয় নেশাদ্রব্য খাবার পান, যা কিনা চিপিয়ে রাস্তাঘাটে থুতু ফেলে দেয় সাধারণ মানুষ। এই অভ্যাস সাধারণ মানুষ নিয়ে গেছে বিদেশের মাটিতে। ব্রিটেনের কাউন্সিল এই তথ্য দেয়। এই পানের পিক থেকে বাদ যায়নি ব্রিটেনের ময়লার ড্রাম, দেওয়াল, সিঁড়ির কোনো, এমনকি পার্কের গাছের গোড়া পর্যন্ত। ব্রিটেনের কাউন্সিল জনবহুল জায়গায় বিজ্ঞাপন জারি করে দেয়, পান খেয়ে যেতে কেউ থুতু না ফেলতে পারে। তো আপনারা এই কমেন্টে বলেন যে এই অভ্যাসগুলো কারা করতে পারে। আমাদের আসলে সচেতন হওয়া উচিত, একটি পরিষ্কার জায়গাকে অযথা যেন আমরা অপরিষ্কার না করে ফেলি।